বিসিসিআইয়ের রাজকীয় উপহার পেলেন রোহিতরা। হাতে তুলে দেওয়া হলো বিশ্বজয়ের স্মৃতি। বিশ্বজয়ের স্মৃতি এবার হাতের আঙুলে। কি রয়েছে সেই চ্যাম্পিয়ন রিংয়ে, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। টি-20 বিশ্বকাপ জয়ের উচ্ছ্বাস এখনও তাজা ভারতীয় ক্রিকেট মহলে। 6 মাস পেরিয়ে গেলেও ক্রিকেট প্রেমীদের হৃদয়ে গেঁথে আছে সেই ঐতিহাসিক মুহূর্ত। সেই গর্বের স্মৃতি চিরস্থায়ী করতে বিসিসিআই এবার ভারতীয় ক্রিকেটারদের দিল এক রাজকীয় উপহার, বিশেষ চ্যাম্পিয়ন রিং। প্রথমবারের মতো ভারতীয় ক্রিকেট ইতিহাসে এই ধরনের সম্মান জানানো হলো, যা বিশ্বজয়ী তারকাদের মনে করিয়ে দেবে তাদের ঐতিহাসিক সাফল্যের কথা। সম্প্রতি মুম্বাইয়ে বিসিসিআইয়ের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিশ্বকাপ জয়ী ভারতীয় দলকে উপহার দেওয়া হয় এই বিশেষ চ্যাম্পিয়ন রিং। রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, জসপ্রীত বুমরা সহ প্রতিটি ক্রিকেটার পেয়েছেন এই মূল্যবান আংটি। সোনায় মোড়া এই আংটিতে বসানো হয়েছে হীরা, যা ভারতীয় ক্রিকেটের ঐতিহ্য আর গর্বের প্রতীক হয়ে থাকবে। আংটির উপর খোদাই করা হয়েছে ভারতের জাতীয় প্রতীক অশোক চক্র। শুধু তাই নয়, এতে প্রতিটি খেলোয়াড়ের নাম ও তাদের জার্সি নাম্বার লেখা রয়েছে। এক কথায়, এই রিং কেবল অলংকার নয়, বরং বিশ্বজয়ের অবিস্মরণীয় স্মৃতিকে হৃদয়ে ধরে রাখার এক বিশেষ প্রতীক। বিশ্ব ক্রীড়া জগতে বিজয়ীদের সম্মান জানাতে এই ধরনের রিং দেওয়ার প্রচলন রয়েছে আমেরিকার এনবিএ ও এনএফএলএতে। ফুটবলে কিংবা বাস্কেটবলে বিশ্ব চ্যাম্পিয়নরা এমন ভিক্টরি রিং পান, কিন্তু ক্রিকেটে এমন কিছু আগে কখনো হয়নি। বিসিসিআই প্রথমবারের মতো এই অভিনব উদ্যোগ নিয়েছে, যা ভবিষ্যতে ভারতীয় ক্রিকেটের ঐতিহ্যে পরিণত হতে পারে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
এই অনুষ্ঠানে শুধু বিশ্বকাপ জয়ী ক্রিকেটাররাই নয়, সম্মানিত হয়েছেন আরও কয়েকজন কিংবদন্তি। সচিন টেন্ডুলকার, জসপ্রীত বুমরা, মহিলা ক্রিকেটার স্মৃতি মান্ধানাকে বিশেষ পুরস্কারে ভূষিত করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিসিসিআই সচিব জয় শাহ, সভাপতি রজার বিনি, সচিব দেবজিৎ সাইকিয়া সহ অন্যান্য বোর্ড সদস্যরা। বিশ্বকাপের পর টিম ইন্ডিয়ার সামনে আরেকটি কঠিন চ্যালেঞ্জ, চ্যাম্পিয়ন্স ট্রফি। সেই প্রতিযোগিতার আগে বিশ্বজয়ের এই বিশেষ উপহার ক্রিকেটারদের আত্মবিশ্বাস বাড়াবে বলেই মনে করছেন বিশ্লেষকরা। বোর্ডের পক্ষ থেকেও মনে করা হচ্ছে, এই রিং শুধু সম্মানজনক পুরস্কার নয়, এটি ক্রিকেটারদের আরও একবার গর্বিত ও অনুপ্রাণিত করবে ভবিষ্যতের সাফল্যের জন্য। বিসিসিআই এর এই উদ্যোগ ক্রিকেট প্রেমীদের কাছেও আবেগের মুহূর্ত হয়ে থাকবে। ভারতীয় ক্রিকেট কি এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতেও একই জয়ের ধারা বজায় রাখবে? বিশ্বজয়ের রিং হাতে এবার নজর নতুন ইতিহাস গড়ার দিকে।
Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anuttama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।